Hello everyone, welcome back to my channel. আমি আজকে একটি সাধারণ পেটিকোট কাটিং করব। তো ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। তো সেটা বোঝার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। মাঝখানে যদি কোথাও স্কিপ করেন তাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেখুন, আমি কাপড়টা ভালোভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে ভাঁজ করেছি, দুই ভাঁজ দিয়েছি, 4 পাট হয়েছে, তারপরে 2 পিস হবে। তো খোলা সাইডটা আমার নিজের দিকে রেখেছি, বন্ধ সাইডটা বাইরে বের করে দিয়েছি। তো প্রথমে এই কাপড়ের মাথায় দাগ মার্জিন কেটে নিয়ে কাপড়টা সোজা করে নেব। এখান থেকে আমাদের ফিতা লাইন করার জন্য 5 ইঞ্চি কাপড় কেটে নেব। তো 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ফিতার লাইন। 5 ইঞ্চি, 5 ইঞ্চি দাগ কেটে নিয়ে দাগটা শেপ কাট বরাবর সমান করে দেব, দিয়ে এটা কেটে রেখে দেব। হচ্ছে ফিতে লাগানোর, যেটা কোমরে লাগানো লাগে ফিতে পটি, ফিতে পটিটা কেটে নিলাম। আর এটা লম্বার জন্য এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। 2 গজ কাপড়ে যতটা লম্বা হবে পুরোটাই, শুধু ফিতে ঘরটা, ফিতে লাইনটা করার জন্য আমি এই কাপড়টা কেটে নিয়েছি। সাধারণ পেটিকোটের জন্য এটা তো কোমর লাইনের পটি এই কাটছি। আর এই যে 2 পিস বের হয়েছে, এবার সেলাই করতে হবে। আমি আগে এই যে কাপড়ের দুই মাথায় যে বহর মতো পায়ের মতো রয়েছে, এই এখান থেকে সেলাই দিয়ে নেব। এই সাইড দিয়ে দুটো করে সেলাই দিয়ে নেবেন, আমিও দুটো সেলাই দিচ্ছি। এই যে কাপড়ের মাথাতে চার আমি বাকি অংশটুকু সেলাই দিয়ে নেব। তো এই যে আমি 4 ইঞ্চিতে দাগ দিয়েছি, 4.5 ইঞ্চিও করা যেতে পারে। তো আমি এখান থেকে পাশ কলা এটুকু রেখে আমি বাকিটুকু সেলাই দিয়ে নিচ্ছি।
দেখুন, আমি এখানে কাপড়ের দুই মাথায় যে দুটো পায়ের মতো থাকে আমি সেই দুটো দুই মাথা দিয়ে সেলাই করে নিয়েছি। এবার নিচে ঘেরের অংশ, ঘের প্লেটটা সেলাই করে নেব। ঘেরের অংশ এভাবে 1 ইঞ্চি যে যতটুকু নেবেন নিয়ে ঘেরের অংশটুকু এভাবে ভেঙে সেলাই দিতে হবে। এই যে দেখুন, আমি একটা করে সেলাই দিয়ে নিয়েছি। এরপরে পাশ দিয়ে আমি আর একটা করে সেলাই দিয়ে নেব। এই দুটো করে সেলাই দিয়েছি। এবার এই মাথা দিয়ে একটা সেলাই দেবো। এটা নিতান্ত অপশনাল, আপনি যেটা মনে করবেন সেটাই মনে করবেন। যদি আমি দেবো সেলাইটা তবে দিতে পারেন, তবে না দিলে না দিতে পারেন। আমি এই মাথা দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই যে পাশখোলা সেলাই করার জন্য আমার এখান থেকে এভাবে জাস্ট একটা ভেঙে নেব, ভেঙে এভাবে সেলাই দিয়ে নেব। এই যে এভাবে এখান থেকে সেলাই দেব। এই যে আমি পাশ খোলাটা সেলাই করে নিলাম। এবার কোমরের মাপ অনুযায়ী কুচির লাইনটা সেলাই কুচি দিয়ে নেব। আমার কোমরের মাপ আছে 44। তো সেই কোমরের মাপ অনুযায়ী আমার কোমর লাইন আছে 44 ইঞ্চি। তো দেখি এখানে কতটুকু বেশি আছে বা কম আছে। যদি বেশি থাকে তো কুচি আরও বেশি দিয়ে নেব, আর যদি কম থাকে তো কুচি খুলে দেব। তো আমার এখানে হয়েছে 46 ইঞ্চি, তো আমি কুচি আর একটু দিয়ে দেব, দিয়ে 44 মাপ করে নেব। দেখুন কুচি বেশি হয়ে গেছিল, আমি কুচি কম হয়ে গেছিল, তো আমি আরও কুচি দিয়ে এই যে আমার কোমরের মাপটা আমি 44 করে নিলাম। এবার কোমর পটি জোড়া দেব। কোমর পটি জোড়া দেওয়ার জন্য আমার প্রথমে এই কাপড়ের দুই অংশটুকু এখান থেকে মাঝখান থেকে জুড়ে নিতে হবে। এরপরে এক মাথা এভাবে ভেঙে সেলাই দিয়ে নেব। দেখুন এখানে কাপড়ের নিয়েছি উল্টা, আর এটা পটি নিয়েছি সোজা সোজা পাশ, আর এটা নিয়েছি উল্টা পাশ। এই দুটা এই মাথা সেলাই করে নিয়েছি। এই মাথা আর এই মাথায় ধরে এখান থেকে আমি কোমর বরাবর সেলাই করে দিচ্ছি। আমি এই ফিতা করে এই কোমরের মাথায় চলে এসেছি। তো এই কোমর বরাবর আমি এখান থেকে একটু কাপড় বেশি রেখে এভাবে কেটে দেব। এরপরে এই বাড়তি কাপড়টুকু এভাবে ভেঙে এর সাথে সেলাই করে দেব। এই মাথাটুকুও এইভাবে সেলাই করে দিতে হবে। এবার এটা এভাবে ভেঙে এখান থেকে সেলাই দিতে হবে। এই যে দেখুন আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। এবারে পাশ দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নেব।
এই যে আমি ফিতাটা লাগিয়ে নিয়েছি, দেখুন। এরপরে এই ফিতাটা আমি তৈরি করব। বাকি যে কাপড়টুকু ছিল তাই দিয়ে আমি একটা ফিতা তৈরি করে
আমার পেটিকোটটা সেলাই করা রেডি হয়ে গেছে। এখন এই যে, তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি কোথাও একটু আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে।